কি?
টেনশন করিস না। আর দাদা এদিককার দায়িত্ব দাদা।
আর কে একটা আছে? দুটো।
একেবারে ক্যান্সারের রোগী আছে,
হ্যাঁ, সে করে।
যার হয়েছে ক্যান্সার তার।
এ ভাই লোক কই? ওরে সুন্দরী আমার সংসার আছে, আমি আরো লোক।
আমার এগুলো বেশি ভালো লাগতেছে সব বাড়িতেই
হ্যাঁ, সবাই তো পিঠাপুলির পৌষ পার্বণ ছিল, এটার জন্য।
পিঠা বানাইছে এটা দিয়ে নাকি।
না, মানে এটা আলপনা দেয়।
বাবা ইন্ডিয়া থেকে মন্ত্রী আসছে এখানে জমি।
কেমো চলছে ওনার?
হ্যাঁ, কেমন ইন্ডিয়া সব শেষ করে দিয়েছে।
যারা সোজা কেমো চলছে ওনার?
কেমন
কি কি মানে কোন ক্যান্সার?
কি ক্যান্সার?
কুকসিতে ক্যান্সার, এই কুকসিতে ক্যান্সার, কি ক্যান্সার ডাক্তাররাও কয় না।
হ্যাঁ,
বসেন আপনি বসেন,
ইন্ডিয়ার ডাক্তার কি বলেছে?
ওই যতদিন মাসে ততদিন চিকিৎসা হয় লাগবি।
কতদিন হয়েছে এরকম ধরা পড়ছে?
আজ 2.5 বছর।
2.5 বছর সব শেষ, জমি টমি সব শেষ করে দিয়েছে।
আরে কিছু করার নাই আসলে।
আপনি টেনশন করবেন না। আসলে একটা রোগের মেন বিষয় আছে তার মনোবল।
হ্যাঁ,
আপনি মনোবল ঠিক রাখবেন, সব ঠিক হয়ে যাবে, বুঝছেন? আপনি টেনশন করেন না,
খাওয়া দাওয়া কি চলছে?
ভাত খাতে পারে না, ভাত খাতে পারে না। ওই একটু সুজি রান্না করে দিই, এই সুজি খায়, একটু ফলের রস টস খায়।
আপনারা একটু যত্ন নেবেন, বুঝছেন?
যত্ন কম নাই তার, জমি করা সব শেষ করে দিয়েছে, সব শেষ করে
ওই যে টাকা পয়সা
ও, জায়গা জমি সব শেষ।
দিয়েছে, সব শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে।
আসলে কি করার এখন?
কেমো কেমো 25টি 25 26টি
এমনি কি চুল ওঠা শুরু করছে?
চুল উঠতেছে,
কেমো।
কয়টা কেমো চলছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
27টি।
27টা?
তো অনেক দিন থেকে।
কতদিন পর পর যেতে বলছে আবার?
21 দিন পর পর।
21 দিন পর পর?
আমাকে ডেট হলে 21 দিন, আমরা আরে টাইম মতো যাই ইন্ডিয়া যায়।
ইন্ডিয়াতে 21 দিন পর পরই?
হ্যাঁ,
আরে
2 বছর নিয়েছি টাইম মতো না, আজ 2 মাস 3 মাস যায়নি।
এই যে 2-3 মাস হইলো
3 মাস যাচ্ছেন না কেন?
না লাভ নাই।
21 দিন পর পর ডেট। এখন আছে তো টাকা পয়সার সমস্যা, যাচ্ছে না।
ডাক্তারে বলে বাড়ার দিক কমার দিক নাই, বাড়ার দিকই।
আচ্ছা,
তাই টাকা পয়সা সবই তো ফুরিয়ে গেলে, কয় বাড়ার দিক কমার দিক নাই, তাহলে যা কি করবো সেই।
আরে আমাদের আসলে এই সামান্য কম্বল দিয়ে আসলে আমাদের কিছুই নাই এনার কাছে।
21 দিন পর পর ইন্ডিয়া যাওয়া এই আসলে আমরা <laughs> ওইটাই না, এমনিতে নিন আপনি এটা নিয়ে।
আমরা কিছুই পাই নাই, আমার এত বড়
এই এই সিম্পল বা সিঙ্গেল কম্বল আপনি ওই বর্ষাকালেও গায়ে দিতে পারবেন, যখন বৃষ্টি হয় সময়।
আপনার যে রোগ হয়েছে আসলে সেই তুলনায় এটা কিছু না।
হ্যাঁ, গায়ে জ্বর থাকে তাই।
আমরা
ইন্ডিয়াতে
দেশে ভালো হবে, গায়ে থাকবে সবসময় সবসময় গায়ে
এই যে এই কম্বলটা এই কিনি, এই কম্বল সব
তাই? ও আচ্ছা আচ্ছা।
সবসময়
সময়।
ও, ওরই তো অনেক পাতলা, তাহলে আপনি এটা দিলে ভালো হবে, ইন্ডিয়াতে যাওয়ার সময়ও
কম্বল
ও ইন্ডিয়াতে যাওয়ার সময় গায়ে দিয়ে যায়।
ভালো হবে আসা। হ্যাঁ, যেহেতু 21 দিন পর পর ইন্ডিয়ায় যায়।
গায়ে জ্বর থাকে তো,
ও সব সময় এখন বেরিয়ে যাবো খুব রোদ
গায়ে যায়।
গায়ে জ্বর থাকে যে।
দিয়ে বসেছি, আমি তো আসবার পারলাম, ওই বাড়ি যাবার পারলাম রোদ জন্য।
অনেক রোদ
না, এদের গায়ে তো জ্বর
আপনি মন খারাপ করবেন না, ঠিক
না, আমি
থাকে সবসময়।
আছে?
এমনি মন খারাপ করিনি তো,
হ্যাঁ, মন খারাপ করবেন না, ঠিক হয়ে যাবে না, বুঝছেন?
কোনোদিন কিছুই আমরা পাইনি, চাল তেল এইসব আমরা
যা হয় হবে।
রোগ দেওয়ার মালিক সে, নেওয়ার
কিছুই পাইনি।
হ্যাঁ,
হ্যাঁ,
মালিকও সে।
এই যে কত তেল টেল দেয় না, আমরা কিছুই পাই না।
তুমি সেদিন না করলে ই আছে স্লিপ ওই তারিখে দুইখানে একবার রাখি তো।
তেল আমার
যদি আপনারা না আনবে তো সে কি আপনারা আইনি দেবো নাকি?
এখন আনবি তুমি না করলে আমি গামা আনবে যাবো।
না না, তুমি তো জানা কাটতে যাই পারো না, আসলে তো একবার দিয়ে বেলে রাখিতে এই যে তেল টাকা দিই তো, টাকা।
কিসের স্লিপ? সবাই টাকা দিয়ে নিতে হয়, এখানে টাকা ছাড়া তো অপশন নাই আসলে।
হ্যাঁ হ্যাঁ, সে তেল
এখন তেল দেয় না তো, সেদিকে তো কয়েক যে তেল দিচ্ছে সকল
না, তেল দেয় না।
তেল দিচ্ছে না।
ওই তো নাই,
তাহলে আমরা কিনে যাবো, কার না থাকে কিনে
বাইর যদি না থাকে তাহলে
বাইর নাই তো।
যাবো।
আরে ভাই এখন কাঠ লাগে না তো।
ও তা জানি
আপনি গেলে পরে হ্যাঁ
ও কার লাগে না,
আচ্ছা, যদি কোনো রকম শুনতে পান যে গ্রামের কেউ অনেকে নিয়ে আসতেছে, তাহলে আপনি একটু যাবেন, আমি আমারটা না নিয়ে আমি আপনার দিব, আপনি একটু
বোর্ড অফিসে পাবেন।
আর ওই বলা বাইর থাকে না, ঠিক বাইর থাকে না তো, এটা
যাবেন, ঠিক আছে?
তোমাকে বড় খুশি থাকো।
আমি হ্যাঁ বোর্ড অফিসেই, ঠিক আছে।
হ্যাঁ,
নেওয়ার লোক থাকে না, এসে নেওয়ার লোকই থাকে না।
অনেক সময় তো হ্যাঁ এই যে
ওই যে আমি বললাম না একটু আগে যে মধ্যবিত্তদের আসলে কোনো ই নাই,
আমার কার নাই বলে সেই জন্য
হ্যাঁ
মানে গরিব মানুষ যে আছে সবাই তার এসে দেয়।
আমরা যাই না।
এই এখানে এসে যদি বাড়িটা দেখে কবে এটা মানে কত বড়, কিন্তু আসলে ভিতর ভিতর এনারা শেষ,
বড়।
ভিতরে তো অনেক, হ্যাঁ এটাই আসলে ভিতরে সব
এদের
রোগ কান্দে কান্দে শেষ।
শেষ।
কি পাইছি না পাইছি এ জানে।
আমি তো বাইরে সব চাকরি করতো ভাই, ভাই চাকরি করতে সব তুলেছিল।
হ্যাঁ। না, 21 দিন পর পর ইন্ডিয়া যাওয়া মানে যে কত টাকার প্রয়োজন সেটি মানুষ।
এক জায়গায় থাকতে এসব করা,
চাকরি হইলেই কি সবসময় টাকা, এটা অন্যরকম।
এক জায়গায় থাকতে এসব করা।
হ্যাঁ
চাকরি করে ওই বাপ তুলছিল সেদিন ও ভাই
যাক, আপনি মন খারাপ করবেন না, আর ওনার একটু যত্ন নিন।
আচ্ছা, আপনি যদি কখনো দেখেন যে অনেকেই তো গ্রামে নিয়ে আসে না, যে নিয়ে আসতেছে, ওটা যদি দেখেন তাহলে যাবেন, ঠিক আছে?
আর আমার তেলের কার্ড নাই
আর এক্সট্রা করে আপনার ফোন দিয়ে ডেকে নিয়ে তো আসলে কারোরই সম্ভব না।
না, ফোন দি না, একটু যায়, আমার কার্ড নাই বলে তেল টেল আনতে যায়।
আসলে ওইরকম হয় না কি, আপনি যদি দেখেন যে কেউ নিয়ে আসতেছে বা ওইটি আপনি যা চলে যাবেন।
আপনার কি পা ফুলে গেছে না?
না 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 না, পা ফুলে নাই
একবার খোলে একবার খোলে।
ওই যে পা ফুলছে,
হ্যাঁ,
না, মন নাই, এটা তো ফুলতেও পারে।
খোলা ভালো
যাদের কিডনির সমস্যা, ক্যান্সার, তাদের এরকম সমস্যা।
তাহলে ওখানে কোন ক্যান্সার কি বলছে?
ক্যান্সারে কোনো ই নাই।
মাংস এমনি ইয়েতে না, রক্ত ক্যান্সার না, এমনি মাংস তো না।
রক্তে না মাংসে
ওই যে বাইরে আছে
ওই যে হার্নিয়া হয় সেই দেখেন নাকি?
তবে আমার উপরে গা মা কোনো কিছু ফুলা মুলা কোনো কিছু নাই,
50 লাখ টাকা খরচ হয়েছে পর্যন্ত। ওই যে বেল গাছে তো ঈদ জামাই আছে না,
আহারে,
এখনো ঠাইসি কোনো ব্যথা পায় না,
ওর ক্যান্সার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শরীর শেষ করে দিচ্ছে।
ওর 50 লাখ টাকা খরচ হয়ে গেছে পর্যন্ত,
শরীর শেষ।
হ্যাঁ
পরশু মনে করি কাল একটা যাবো, আজ মনে করি মাসলে বাজার,
কমেছে মনে হয় একটু। আবার
হুম।
আজ আমার বাইশ থেকে দিয়ে আলু মরিচটা জানিয়ে দিস, কপি টপি সবাই নিয়ে দিস, আমার আর ক্ষমতা নেই যাওয়ার।
পাটা ফুলেছিল, আবার ডাকাতের মারি করেছে তো, টাকা নিয়ে যাওয়ার ইঞ্জেকশন করাইছে তো।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার তো বলে বাইরে
এক ছেলে এক মেয়ে,
ছেলে কি করে?
ওর বাইরে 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 জামাই হয়
ছেলে হলো ইলেকট্রিক কাজ করে, কারেন্টের
ও,
কারেন্টের কাজ হবে।
কাজ,
বিয়ে করছে না?
না না বিয়ে না।
না বিয়ে করে।
যাক।